তুমি কি জানো পৃথিবীতে এমন এক গুহা আছে যেখানে একদল যুবক শত শত বছর ঘুমিয়েছিল? তারা রাজা থেকে পালিয়েছিল। ইতিহাস তাদের আসহাবে কাহাফ নামে চেনে। এই কাহিনী কোরআনে উল্লেখিত, কিন্তু এর পেছনের ঘটনাগুলো শিহরণ জাগানো। ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 2000 বছর আগে, ঈসা আলাইহিসসালামের প্রায় 200 থেকে 300 বছর পর। সে সময় শাসন করছিল এক নিষ্ঠুর ও মূর্তিপূজক রাজা দাগিয়ানুস। তার আদেশ ছিল সবাইকে মূর্তি পূজা করতে হবে, আল্লাহর একত্বে বিশ্বাসীরাই মৃত্যুদণ্ড পাবে। ইতিহাসবিদদের মতে যুবকদের নাম ছিল ইয়ামলিখা, মাকসালিমিনা, মিসলিনা, মার্নুস, সাজিনুস, বনুনুস, কাফুলতাতিউস। এদের সঙ্গে ছিল একটি বিশ্বস্ত কুকুর কিতমির। এই যুবকেরা ছিল রাজার দরবারের রাজপুত্র বা সেনাপতি, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাসের কারণে তারা মূর্তি পূজা মানেনি। রাজা যখন তাদের গ্রেফতার করতে চাইল, তারা গোপনে শহর ছেড়ে পাহাড়ের দিকে পালালো। পাহাড়ের গুহায় আশ্রয় নিল তারা, আর আল্লাহ তাদের উপর গভীর নিদ্রা নাজিল করলেন। কোরআনের আয়াত, আর তুমি কি ভাবছো তারা জাগ্রত? অথচ তারা ঘুমন্ত। আমি তাদের ডান বাম দিকে উল্টে দিতাম, আর তাদের কুকুর গুহার মুখে হাত পেতে শুয়ে থাকত। সূরা কাহাফ আয়াত 18। আল্লাহ তাদের 309 বছর ঘুম পাড়িয়ে রাখলেন। বছরের পর বছর রাজা মারা গেল, তার রাজত্ব ধ্বংস হলো, যুগ পরিবর্তন হলো, তাদের দেহ একদম অক্ষত রইল, যেন মাত্র ঘুমিয়ে পড়েছে। যখন তারা জাগলো, ভাবলো মাত্র হয়তো একদিন বা আধা দিন ঘুমিয়েছেন। খাবার কিনতে তারা শহরের লোক পাঠালো, কিন্তু মুদ্রা দেখে সবাই তো অবাক, কারণ ওই মুদ্রা বহু পুরনো রাজত্বের, যেটা শতাব্দী আগেই শেষ হয়ে গেছে। সেই সময় শহরের মানুষ ছিল আল্লাহর একত্বে বিশ্বাসী। তারা এই অলৌকিক ঘটনাকে দেখল ঈমানের প্রমাণ হিসেবে। রাজা নিজে এসে গুহা দেখতে গেল, কিন্তু আল্লাহ তাদের পুনরায় নিদ্রিত করলেন, আর সেখানেই তারা মৃত্যুবরণ করল। রাজা তাদের সম্মানে পাহাড়ে নাম খোদাই করিয়ে দিলেন, যাতে যুগে যুগে মানুষ আল্লাহর এই নিদর্শন মনে রাখে। আসহাবে কাহাফ এর গুহা বলে দাবি করা স্থান বর্তমানে জর্ডানের আম্মান শহরের কাছাকাছি রাস আল আয়ন এলাকায় অবস্থিত, যেখানে এখনও কুকুর কিতমিরের হাড় সংরক্ষিত আছে বলে স্থানীয়রা বিশ্বাস করে। আল্লাহ এভাবেই করেছিলেন যাতে মানুষ বুঝতে পারে পুনরুত্থান অর্থাৎ কিয়ামতের পর জীবিত হওয়া সত্য। যেভাবে এই যুবকদের শত শত বছর পর জীবিত করা হলো, ঠিক তেমনি কিয়ামতের দিন সব মানুষকে জীবিত করা হবে।
কুরআনের আয়াত। এভাবেই আমি তাদের অবস্থা প্রকাশ করলাম, যাতে মানুষ জানে যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কিয়ামত অবশ্যই আসবে, এতে কোনো সন্দেহ নেই। সূরা কাহাফ আয়াত 21। এরা কেবল ইতিহাস নয়, আল্লাহর এক মহান নিদর্শন। যুগ বদলে যায়, রাজা বদলে যায়, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি কখনো বদলায় না। আমি লিমু, Sacred & Secret থেকে আপনাদের শোনালাম আসহাবে কাহাফের রহস্যময় কাহিনী। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আল্লাহ হাফেজ।